তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো bangla awas yojana নিয়ে এই মুহূর্তে একটা বড় আপডেট সামনে আসছে। তো আপনারা যারা প্রথম কিস্তির 60,000 টাকা পেয়ে গেছেন তাদের জন্য কিন্তু এই আপডেটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই এই ভিডিওটা একবার দেখবেন, কারণ আপনারা জানেন যে কিছুদিন আগেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক সাংবাদিক সম্মেলনে জানিয়েছিলেন যে যে সকল উপভোক্তারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন তারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন প্রায় জুন মাস নাগাদ, মানে 6 মাস অন্তর আপনারা 6 মাস পরে দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। তো দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার আগে তিনি জেলা প্রশাসনকে একটা নির্দেশ দিয়েছিলেন যে আপনারা সার্ভে করে একবার দেখুন যে প্রত্যেক উপভোক্তা বাড়ি তৈরি করছেন কি না, যদি করেন তাহলে ঠিক আছে, যদি না করেন তাহলে কী কারণে করছে না, কী কী তাদের অসুবিধাগুলো তিনি খতিয়ে দেখার জন্য প্রত্যেক জেলা প্রশাসনকে অর্ডার করেছিলেন। তো এখন সেই মতন জেলা প্রশাসন কিন্তু সার্ভে করতে শুরু করেছে প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে। তো কিভাবে এই সার্ভেটা হচ্ছে, সার্ভেটা হওয়ার পর তিনি আপনাকে কি কি জিজ্ঞাসা করবেন, যেসব আধিকারিক আপনার বাড়ি সার্ভে করতে যাচ্ছে তারা কি কি জিজ্ঞাসা করবে, বাড়ির তৈরি কতটা তারা দেখছে, সে সমস্ত কিছু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্রমাণ সমেত দেখাচ্ছি যে সার্ভে শুরু হয়ে গেছে দ্বিতীয় কিস্তি দেওয়ার আগেই। তবে আপনারা যারা প্রথম কিস্তি 60,000 টাকা পেয়ে গেছেন যারা, তারা অবশ্যই তাহলে একবার এই ভিডিওটা দেখবেন, কারণ এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে আপনাদেরকে যাওয়ার যেসব আধিকারিক আপনার বাড়ি যাবেন সার্ভে করতে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার আগে ওনারা কী কী জিজ্ঞাসা করছে সমস্ত কিছু আপনি আগের থেকেই জেনে থাকবেন, পরে আপনার তাদের কথাগুলোর মধ্যে উত্তর দিতে সুবিধা হবে। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো প্রথমে আমি আপনাদেরকে যে ওনারা সার্ভে করতে যাচ্ছেন তারা কি কি আধিকারিকরা তারা কী কী জিজ্ঞাসা করছে, কিভাবে সার্ভে করা হচ্ছে, যারা বাড়ি এখনও পর্যন্ত তৈরি করেন না তাদের জন্য কী ব্যবস্থা আছে বা তাদেরকে কিভাবে তৈরি করতে বলছে, সে সমস্ত কিছু আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি। তো আগে আপনারা আগে শুনুন যে কি বলছে তার আধিকারিকরা সার্ভে করতে গিয়ে আপনার বাড়িতে।
না একটু ডাকা যাবে?
সে তো ছাগল নিয়ে গেছে।
আচ্ছা, কত দূরে গেছে?
সে মাঠে।
ও আসলে ওকে গ্রাম পঞ্চায়েত অফিসে পাঠাবেন, আমাদের ইয়ে সাহেব আছেন, ঠিক আছে? সরকার যে টাকাটা দিয়েছে ওই টাকাটা দিয়ে বাড়ি তৈরি করতে হবে, তারপরে আরো টাকা পাবেন। যে টাকাটা যেটা দেওয়া হয়েছে 2 মাস আগে 3 মাস আগে, ওই টাকাটা দিয়ে বাড়ি তো শীঘ্রই শুরু করতে হবে। শুরু করবেন তাহলে আরো টাকা দেবো আমরা 60,000 টাকাটা। আমরা এটাই দেখতে এসেছিলাম যে কতটা বাড়ি হয়েছে, যেন আমরা টাকাটা আরো দিতে পারি। আপনারা চান না টাকা আরো লাগবে না টাকা?
লাগবে।
তাহলে রাজ্যের তরফ থেকে যেটা বাংলার বাড়ি গ্রামীণের যে যোজনাটা আছে, যেখানে গভর্নমেন্ট ফার্স্ট ইনস্টলমেন্ট অলরেডি সবাইকে দিয়ে দিয়েছে, আমাদের ব্লকের পিএনআরডি পঞ্চায়েত দপ্তরের সমস্ত স্টাফ, তারপরে আমাদের পঞ্চায়েত দপ্তর, আমাদের পঞ্চায়েত সমিতি থেকে আমাদের যত লোকজন আছে, মোটামুটি আমরা 70 থেকে 80 জন বাইকে করে বেরিয়েছি।
সে মাঠে।
যেহেতু বাইকে করে গেলে গ্রামীণ এলাকায় সুবিধা কি হয়, মানুষের বাড়িতে আমরা পৌঁছতে পারবো, কথা বলতে পারবো দাঁড়িয়ে, সেটা আমরা করব। আর মানুষের যা যা সমস্যা আছে সবগুলো শোনার চেষ্টা করব। এছাড়াও যে বিভিন্ন যে প্রকল্পগুলো গভর্নমেন্টের, সেই প্রকল্পগুলো যদি কোথাও খামতি থাকে আমাদের এন্ড থেকে, তাহলে সেগুলো জেনে আমরা ব্লকে ফিরে সেগুলো।
তো আপনারা প্রমাণ সমেত দেখলেন যে বিডিও, মাননীয় বিডিও সাহেব নিজে প্রত্যেক গ্রামে বাড়িতে বাড়িতে গিয়ে যারা যে সকল উপভোক্তা প্রথম কিস্তির 60,000 টাকা পেয়েছেন তারা কিভাবে বাড়ি তৈরি করছেন, কতদূর বাড়ি তৈরি করেছেন, কেউ বাড়ি তৈরি করেননি তো তাকে ওনাকে কি কি বলছেন যে আপনি কিভাবে বাড়ি তৈরি করবেন, কেন তৈরি করেননি, সমস্ত কিছু কিন্তু বিডিও সাহেব নিজে কিন্তু গিয়ে বাড়ি বাড়ি সার্ভে করছেন। তো যে কোনো সময় আপনার বাড়িতেও আসতে পারে বিডিও সাহেব বা কোনো আধিকারিক। তো এইভাবে সার্ভে শুরু হয়ে গেছে। বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার আগে যে সার্ভেটা করার তা কিন্তু শুরু হয়ে গেছে। আপনাদেরকে আমি প্রমাণ সমেত দেখালাম। আপনারা যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন বাংলা আবাস যোজনার, তারা অবশ্যই বাড়ি তৈরি করুন। যদি এখনও কেউ না করে থাকেন তো আপনারা অবশ্যই বাড়ি তৈরি করুন, না হলে কিন্তু আপনারা শুনলেন যে বিডিও সাহেব নিজে বললেন যে যদি আপনারা বাড়ি তৈরি না করেন তাহলে কিন্তু আপনারাকে দ্বিতীয় কিস্তির টাকা দিতে ওনারা পারবেন না। তাহলে আপনাদেরকে বাড়ি তৈরি অবশ্যই করতে হবে। বাড়ি তৈরি না করলে আপনারা দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু পাবেন না। এবং যারা বাড়ি তৈরি করে নিয়েছেন তারা কিন্তু বাড়ির উপর অবশ্যই লিন্টেনের পর্যন্তই তৈরি করবেন, লিন্টেনের উপর তৈরি করতে যাবেন না। কারণ যে বাংলা আবাস যোজনার যে নিয়ম তাতে বলা আছে যে প্রত্যেকটা বাড়ি লিন্টেন পর্যন্ত তৈরি করতে হবে প্রথম কিস্তির টাকায়, এবং তারপরে দ্বিতীয় কিস্তির যে টাকাটা দেওয়া হবে জুন মাস নাগাদ, সেই টাকাটাই আপনারা পুরো বাড়িটা তৈরি করতে পারবেন। তো thank you বন্ধুরা, এই ছিল আজকের আপডেটে। আপনাদেরকে আমি প্রমাণ সমেত দেখালাম যে বিডিও সাহেব নিজে কিন্তু সার্ভে করতে শুরু করে দিয়েছে। এটা একটা। তো দেখুন, এই সার্ভেটা করার পরেই আপনাদেরকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়। এই সার্ভে করার পর যে রিপোর্ট জমা পড়বে সেই রিপোর্টের উপর ভিত্তি করেই আপনাদের দ্বিতীয় কিস্তির টাকাটা কিন্তু দেওয়া হবে। তো যাদের যারা বাড়ি তৈরি করবেন তারাই দ্বিতীয় কিস্তির টাকা পাবে। যারা বাড়ি তৈরি করবেন না কিন্তু তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা আর পাবেন না। শুধু তাই নয় যে আপনাদের যারা টাকা পাবেন না বা বাড়ি তৈরি করবেন না তাদের বিরুদ্ধে কিন্তু আইনত ব্যবস্থা গ্রহণ করতে পারেন জেলা প্রশাসন। তো thank you, ধন্যবাদ বন্ধুরা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন, আর এরকম ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন। Thank you, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।